হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বছরের শেষ দিন, অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর। আগামীকাল থেকে আমরা নতুন বছরকে স্বাগত জানাবো। তো সেই জন্য আজকের দিনটিকে আমরা একটু উদযাপন করতে চাই। তো কিভাবে উদযাপন করব চলুন দেখে নিই। এই দেখুন, এখানে এখন চলছে চিকেন পকোড়া ভাজা। আমরা আজকে করছি পিকনিক। দিকে প্রায় রান্নাবান্না সবই কমপ্লিট। আমি আসতে লেট করেছি, তাই কোনোটাই আমি ক্যাপচার করতে পারিনি। শুধুমাত্র এই চিকেন পকোড়াটাকেই আমি তুলতে পারলাম।
দাঁড়া, তোদের তুলি। এই যে বসে বসে খাচ্ছে এরা। টাকা অরুণিমা।
এই দেখুন, চিকেনটাও প্রায় কমপ্লিট। আর আমরা বাটিতে করে নিয়ে একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। পিকনিকে এটাই তো মজা, তাই না বলুন? কিন্তু দুঃখের বিষয়, আমি না কোনো কাজে অংশগ্রহণ করতে পারিনি, আমি এত লেটে এসেছি। এই দেখুন, এবার শুরু হবে আমাদের মস্তি। বক্সটা নিচে বাজছিল, ওপরে ঠিকঠাক সাউন্ড আসছিল না বলে অসীমদার বৌদি দুজনে মিলেই ধরে নিয়ে চলে এসেছে ওপরে ওটাকে। এই দেখুন, শুরু হয়ে গিয়েছে বাপিদার নাচ। এত সুন্দর গান বাজছে, কিন্তু কপিরাইটের ভয়ে গানটাকে মিউট করে দিতে হলো, কারণ এত সুন্দর ভিডিওটা আমি হারাতে চাই না। বাই চান্স যদি কপিরাইট চলে আসে তখন ভিডিওটা হয়তো ডিলিট করে দিতে হবে। তো সেই জন্য আমি আর গানটাকেই রিমুভ করে দিলাম। ব্যাস, চলে এসেছি সেই সন্ধিক্ষণে। আর মাত্র কয়েক সেকেন্ড পরেই আমরা দু হাজার চব্বিশকে পিছনে ফেলে এগিয়ে যাবো দু হাজার পঁচিশে। আর নাও হ্যাপি নিউ ইয়ার, চলে এসেছি আমরা দু হাজার পঁচিশে। নতুন বছরের প্রথম মুহূর্তটাকে আমরা কেক কেটে একটা বিরাট হুল্লোড় করে উপভোগ করলাম। কেকটা আমাদের অসীমদার বানানো। নতুন বছরের প্রথম মুহূর্তটা অসীমদার হাতের কেক খেয়ে শুরু করলাম। আশা করছি বছরটা অসীমদার কেকের মতোই সুন্দর ও মিষ্টি কাটবে। এই দেখুন আমার মুখের অবস্থা, কেক শুধু খাইনি, থোড়াসা মুখেও মেখেছি। <laughs> আজকের দিনে এটুকু আনন্দ তো বানতা হ্যায়, কি তাই না? পিকনিক মানেই নাচ গান হুল্লোড় আনন্দ কত কিছু। এই দেখুন, আমরাও নাচ শুরু করে দিয়েছি। বলুন তো আমরা কী গানে নাচ করছি? এটা আপনাদের জন্য কোয়েশ্চেন থাকলো। গোটা বছরটা কেমন কাটবে সেটা আমরা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে গিয়ে জানতে পারব। কিন্তু আমরা আশা করব যেন বছরটা সকলের ভীষণ ভালো কাটুক। দু হাজার চব্বিশ সালটাও কিন্তু ঠিক আমরা এইভাবেই শুরু করেছিলাম। তো সত্যি কথা বলতে আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলতে পারি দু হাজার চব্বিশ সালটা সত্যিই আমার ভীষণ ভালো কেটেছে। না, কিছুটা খারাপ হয়তো ছিল, কিন্তু সেই খারাপটা ভালোর কাছে অতি নগণ্য। দেখুন বন্ধুরা, আমাদের দাদাদের ডান্স, ওরা কিন্তু ইচ্ছা করে এমনি করে ডান্স করছে মজা করার জন্য। চলুন খেতে বসে পড়েছি, প্রচুর রাত হয়ে গিয়েছে, অনেক হুল্লোড় করলাম। এবার খাওয়া দাওয়ার পালা। আমাদের মেনুতে রয়েছে ভাত, মুসুরি ডাল টমেটো দিয়ে, আর আছে পেঁয়াজকলি আলু ভাজা আর চিকেন কষা। সাথে ছিল চিপস আর টমেটো চাটনি, সেগুলো আমি আর ক্যাপচার করতে পারিনি, খুব খিদে পেয়ে গিয়েছিল। তো এই ছিল আমাদের বর্ষবিদায় এবং বর্ষবরণের মুহূর্ত। আপনাদের মুহূর্তটা কেমন ছিল কমেন্টে কিন্তু জানাবেন। টাটা।